আপনি খাওয়া দাওয়া ছাড়া আর কোনো রিয়েল লাইফে কি কাজ করেন? অনেক মিমস বানায় আপনাকে নিয়ে, আপনার একটু রাগ হয় না তাদের?
ফুড ব্লগারদের কখনো সুনাম হয় না।
আপনি একা কতজনের খেতে পারেন? আচ্ছা দাদা, আপনার গলা এটা কি? তো ফাইনালি পেয়ে গেলাম মিন্টু দাকে। mintu da এসছে হাবড়া স্টেশনে ময়ূর কচুরির দোকানে। দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
আচ্ছা
এতদিন ধরে প্রায় 42-43 টেম্পারেচারের মধ্যে আজকে পুরো বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, দিল খুশ। মানে ময়ূর কচুরিতে এসেছি, খুব ভালো লাগছে। এই পোলাও যাচ্ছে, আলুর দম যাচ্ছে, বুকের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, তুমি কি জানো মৌদিদি এসে গেছে তো?
এই যে মৌদি রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, তুমি কি জানো সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ খাওয়া শিখেছে আপনাকে দেখে?
এটা আমার সৌভাগ্য, এটা আমার সৌভাগ্য যে আমার খাওয়া থেকে কি যদি খেতে পারে, এটা আমার সৌভাগ্য।
আচ্ছা, আপনার মধ্যে এই ব্যাপারটা কবে থেকে আসলো যে আপনি এতটা খেতে পারেন আর এটা ভিডিও করে ছাপতে হবে?
খুব ছোটবেলা থেকে আমি খাওয়ার শৌখিন, মানে অফ ক্যামেরা অন ক্যামেরা সবসময় আমি খেতে ভালোবাসি এবং যখনই খাই একটু চব্বিশ থেকে রসিয়ে কষিয়ে খাই।
হ্যাঁ।
এবার অনেকে দেখে আমাকে অনেক রকম কথা বলে, কি করে খান, আমি মুখ দিয়ে খাই, পেটে খাই, ব্যাস সেই আমার শান্তি। যখন খাই তৃপ্তি করে খাই, কারণ ভালো করে খাই।
আচ্ছা দাদা, আপনার কি মনে হয় আপনি একা কতজনের খেতে পারেন?
অত জনের না, মানে আমার পেট যতটা সায় দেবে ততটাই খেতে পারবো, চারজনেরটা
তবুও
দুই তিন জায়গায় খেয়ে নিতে পারবে।
খেতে পারবো
দুই তিন জনের খাবার খেয়ে নিতে পারবেন, তাই তো?
না, না, দু তিন জনের খাওয়া খাওয়া সম্ভব নাকি? আমি মোটামুটি আমি যা খাবো আমার খাবার দুজন খেতে পারবে, কিন্তু
যখন মটন গুলো খাবো তখন কিন্তু
ও আচ্ছা, চিকেন বিরিয়ানি কটা খেতে পারবেন একসঙ্গে?
দুজনের খাবার আমি খেতে পারবো না। চিকেন বিরিয়ানি একসঙ্গে 1.5 প্লেট পাবেন, 1.5 প্লেট মানে মটন হয়ে যায় 1.5 প্লেট।
মটন? মটন গোটা একটা মুরগি রোস্ট করে একা পুরো খেয়ে ফেলতে পারবেন?
না না, সম্ভব না ওটা। সেটা মনে হয় 700-800 গ্রামের যদি ছোট কচি মুরগি হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? আচ্ছা
আর ডিম করে খেতে পারবে? ডিম
ডিম দেখুন, ডিমে আমি কম্পিটিশন করবো না, কারণ ডিমটা হচ্ছে খুব ভয়ঙ্কর জিনিস। ডিমটা খুব সাবধানে খেতে হবে, যদি গলায় বেঁধে যায় তো প্রায় তার জীবন সংশয় হয়ে যাবে। ডিম
আচ্ছা, আপনি তো এত খান, আপনার ফেভারিট খাবার কি?
আমার ফেভারিট হচ্ছে বাটা, বিভিন্ন রকম বাটা, বাটা
বাটা। ও মানে শাক পাতা বাটা, লাউ শাক বাটা টাটা যে।
অনেক রকম বাটা আছে।
আচ্ছা, আপনি যে এত খান, আপনার চেহারার কোনো পরিবর্তন নেই, এর লজিকটা কি যদি বোঝেন আমাকে?
আমি খাই, খাওয়ার সঙ্গে আমি হার্ড ওয়ার্ক করি, হার্ড পরিশ্রম করি, আমি কত পরিশ্রম করি আমি বাড়িতেই, সেই জন্য আমার চেহারা ঠিক আছে।
হ্যাঁ।
দিনে দু টাইম খাই, পেট ভরে খাই।
আচ্ছা, এই যে যারা food vlogging করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তোমরা খাওয়াটাকে ভালোবেসে খাও, খাওয়ার আগে মানে খাবার দেখে ভয় পাবে না, খাবার ভালোবেসে খাও, খাবার আমি খেতে পারবো এরকম চিন্তা ভাবনা নিয়ে খাও। প্রথমে তোমার সামনে এক প্লেট বিরিয়ানি দিয়ে দিল, এতটা খেতে পারবো না, ওই যে মনে ভয় ঢুকে গেল, তুমি খাবার অর্ধেক চলে গেল।
হ্যাঁ, কোনোদিন খেয়েছেন যে আপনার কোনো অসুবিধা যেরকম হয়েছে কোনোদিন? এত খেয়েছেন অসুবিধা হচ্ছে?
না, আমি আজকে তো দুপুরে ভিডিও করেছি বাড়িতে, পেট ভর্তি একদম, তবু ময়ূর এখানে পোলাও খাবো একটু।
এখন আপনি প্রথমে যখন শুরু করেছিলেন ইউটিউব, তখন নিজে একা একা করতেন, এখন দেখি বৌদি আসছে, বৌদি কি আপনাকে দেখে ইন্সপায়ার হলো নাকি?
না না, আবার ওই যদি একজন কাপল থাকে সঙ্গে, হাজবেন্ড ওয়াইফ যদি একসঙ্গে খাওয়া দাওয়া করা যায় তাহলে পরে দেখতে ভালো লাগে, ওটা বেশ ভালো দৃষ্টিগত হয়, দেখতে ভালো লাগে, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা দাদা, আপনার গলা এটা কি?
এটা তুলসীর মালা।
ও, তার মানে আপনি তো ঠাকুরের মহাভক্ত, তাই তো? আমরাও আর কি ওই তো আচ্ছা দাদা, আরেকটা জিনিস, যে আপনার কি এখন মনে হয় কি আপনার যখন প্রথম দিকে যে ভিডিওগুলো আসতো মিলিয়ন্স আর মিলিয়ন্স ভিউজ যেত, আপনার কি জনপ্রিয়তা কিছুটা কমছে এখন?
হ্যাঁ, এখন দেখুন, এখন আমার মতন আরো প্রচুর ব্লগার মার্কেটে বেরিয়ে গেছে, আরো প্রচুর ব্লগার আসছে, ভবিষ্যতে আরো আসবে। এখন নতুন যারা আসছে ওদেরকেই এখন লোকে বেশি লাইক করছে, আর আমরা পুরোনো আস্তে আস্তে পেছন দিকে চলে যাচ্ছি।
আচ্ছা, আপনারা ধরো অনেক রোস্টার রোস্ট করে, অনেক মিমস বানায় আপনাকে নিয়ে, আপনার একটু রাগ হয় না তাদের উপরে?
না না না, এরা তো আমার সাবস্ক্রাইবার বন্ধু, এরা তো আমার প্রতি, মানে এরা আমার দর্শনার্থী, এরা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, এরা আমার অডিয়েন্স, এরা করতেই পারে, করতেই পারে, তবে এদের কথা রাগ করলে হবে না।
মানে এগুলো হচ্ছে ভালোবাসা আপনার, তাই তো? অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটর হলে ওইসব রাগ করে লাভ নেই, কিস্তি দিলেও সেটা ভালোবাসা হিসেবে নিতে হবে,
প্রত্যেককে আমি welcome জানাই। না, কিস্তি মানে কিস্তি কথা বলবো না, ফুড ব্লগারদের কখনো সুনাম হয় না, ফুড ব্লগার সবসময় বদনামই হয়।
বদনামি হয়, তাই তো? হ্যাঁ। আর বৌদি এসছে আজকে?
আর কিন্তু একটা ফুড ব্লগারের মাধ্যমে বিভিন্ন জায়গায় খাবারের সন্ধান আমরা দিই, পাবলিক সন্ধান দেখে পাবলিক যায়, কিন্তু ফুড ব্লগারদেরকে চিরকাল বদনাম করবেই।
বৌদি এসছে আজকে?
আমি তো ছাড় পোষা মানুষ, আমার থেকে যারা বড় বড় আছে ওদেরকেও ছাড়ে না কিন্তু পাবলিক।
হ্যাঁ, বৌদি এসছে আজকে।
না না, আজকে
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে না মেয়ে যেন আছে?
আমার ছেলে একটাই,
ভালো আছে ও? কোন ক্লাসে পড়ে?
ও এখন 11-এ পড়ছে।
আচ্ছা, আপনি খাওয়া দাওয়া ছাড়া আর কোনো রিয়েল লাইফে কি কাজ করেন?
রিয়েল লাইফে বাড়ি কাজকর্ম করি,
আর এমনি food vlogging, মানে আর্নিং, একটা সংসার চালাতে গেলে তো আর্নিং এর প্রয়োজন হয়।
মানে ওই food vlogging লাইন আছে, সবার ভালোবাসাতে আমার চলে যাচ্ছে।
এই মানে এই লাইফ food vlogging আসার আগে কি করতেন?
কিছু একটা কাজ করতাম একটা ফ্যাক্টরিতে, সেটা বন্ধ হয়ে গেছে।
একটা কোম্পানিতে?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
ও, thank you দাদা। আর আপনার এই ভিডিওতে এতক্ষণ আমাদের সঙ্গে ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আপনার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো। Thank you দাদা।
Thank you, thank you, thank you.